আম খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছ, সবসময় একই রকম আম খেয়ে কেটে বা খাচ্ছ বা আম এমনি গোটা মানে কামড়ে খাচ্ছ, তা আম দিয়ে একটু নতুনত্ব কিছু বানানো যাক। চলো আম দিয়ে একটুখানি সন্দেশ টাইপের বানানো যাক। সবসময় আম এমনি খেতে খেতে যেন ভালো লাগছে না, তাই ভাবলাম আজ একটু সন্দেশ বানাই। তো চলো এই যে পাকা আমের যে পাল্পগুলো বের করে নিয়েছি, নিয়ে একটা মিক্সিতে নিয়ে নিয়েছি, আর দুশো গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। ছানাটা পুরো একদম জল ঝরিয়ে নিয়েছি যাতে একটু জল না থাকে। এই যে আমের ভেতর থেকে যে যে ছালগুলো আর এই যে আমের পাল্পগুলো বের করে নিয়েছি। আর এবারে ছানাটাকে ভালো করে একটা থালাইতে, যাতে একটু বড় চওড়া জায়গা হয়, সেই থালাইতে ভালো করে ছানাটাকে আর কি মেখে নিচ্ছি। এই যে আমি কেমনভাবে মাখছি একটু দেখে নাও, একবার এদিক ওদিক করে অনেকটা বেশ সময় ধরে মাখতে হবে। তো আমি ভিডিওটা বড় হয়ে যাবে বলে তাই দেখালাম না। এবার একটা কড়াইতে একটু আমের পাল্পগুলো মিক্সি করে নিয়েছিলাম, সেই কড়াইতে আমের পাল্পগুলো দিয়ে দিলাম। এবার দুটো আমের মতন পাল্প নিয়েছি, দুটো আমের, তার মধ্যে এক কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে একটুখানি বেশি সময় ধরে নাড়াবো যাতে চিনিটা গলে যায়। চিনিটা ডেলা ডেলা হয়ে থাকলে ভালো লাগবে না, চিনিটা গলে গেলে ভালো। চিনিটাকে যে তোমরা যদি মিক্সি করেও গুঁড়ো করে দিতে পারো সেটাও ভালো, কোনো অসুবিধা নেই। আর এটাতে আমি মিক্সি করিনি, একেবারে ডাইরেক্ট দিয়ে দিয়েছি, আগুনে গরম হতে হতে গলে যাবে। তাই যে আমটাকে এখনও পুরো যেই কড়াইতে দিয়েছি আম পুরো একদম আম আর চিনি মিশে একদম পুরো লিকুইড টাইপের হয়ে গিয়েছে। তাই আমটাকে একটুখানি জলটা শুকনো হয়ে যাবে, তারপরে বানানো হবে। তো চলো এখনও চিনিটা গলে যাক, তারপরে গলে গেলে আমি তার মধ্যে দিয়ে দেবো যে মেখে রাখা যে ছানাটা, ভালো করে যে মেখে রেখেছিলাম সেই ছানাটাকে আমি দিয়ে দেবো ভালো করে, যাতে ছানাটা পুরো একদম গুঁড়ো গুঁড়ো দেখতে পাচ্ছ আমার ছানাটা মেখেছি একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। ছানাটাকে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে কড়াইতে নেড়ে নেবো যাতে পুরো ছানাটা আম সব একসাথে মিশে যায়। এই যে আমটা না, এই যে সন্দেশটা খেতে দারুণ লাগে। আর এই যে একটা দুধের গুঁড়ো পাউডার যে দেখতে পাচ্ছ যে দশ টাকার যে গুঁড়ো দুধের যে পাউডারগুলো হয় না, ওই একটা পাউডার দিলেই হবে। হ্যাঁ, আমি যেহেতু অল্প বানাচ্ছি, খুব বেশি বানাচ্ছি না, তোমরা যদি বেশি বানাও তা একটু বেশি দিতে পারো। এবারে দিয়ে ভালো করে আমার নাড়াতে হবে অনেকটা সময় ধরে, পাঁচ মিনিট ছ মিনিট সাত মিনিট যতটা একটু সময় পারবে, যাদের মানে আমটা মানে লেগে লেগে বেশ কড়াই লেগে যাবে, শুকনো হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে। আর এই যে ডেলা ডেলা হয়ে আছে এইগুলো সব একদম ঠিক হয়ে যাবে দেখবে। আমটাকে নাড়িয়ে নাড়িয়ে এই যে দেখতে পাচ্ছ পুরো আমার শুকনো টাইপের হয়ে এসেছে। আর এই যে কড়াই আমার লেগে লেগে যাচ্ছে আর একদম মানে শুকনো হয়ে যাচ্ছে।
এবার আমার নামিয়ে নেওয়ার সময় হয়েছে। আর এর মধ্যে আমি রেডি করে রাখবো একটা থালায় একটু তেল দিয়ে, বা তোমরা যদি পারো একটু ঘি বা মাখন দিয়ে একটু একটা কাগজ নিয়েছি, কাগজটা তেলের একটুখানি, আর ওই থালা যেই থালাতেই আমি ছানা মানে আর কি মেখেছিলাম সেই থালাটাতেই আমি করেছি। আমি এক্সট্রা আর কোনো বাসনপত্র নোংরা করিনি, যেহেতু মাজতে হবে আমাকেই, বা নোংরা করলে মাজতে তো হবেই, তাই জন্য আমি এরকম করে এই যে থালাতে একটা কাগজ দিয়ে এই যে বিছিয়ে নিয়েছি। দিয়ে এবারে ওটাকে তোমরা যদি পেস্তা পারো তো পেস্তা দেবে, আমার কাছে আমন্ড ছিল তাই আমন্ড দিয়েছি। আমন্ডটাকে পুরো ভালো করে গ্রেট করে নিচ্ছি, পুরো এক যে এই যে পুরো আমন্ডটাকে একদম এই যে গ্রেটার, ছোট্ট যে গ্রেটারগুলো হয় ওই গ্রেটারে ভালো করে গ্রেট করে নিচ্ছি। নিয়ে আবার কিছুটা আমন্ড একটু বড় বড় করে কেটে দেবো, শেষে তোমরা দেখতে পাবে। যেহেতু গ্রেটারে গ্রেট করে দিয়েছি, একটু পেস্তা হলে দেখতে বেশ ভালো লাগতো, পেস্তা নেই তাই এই জন্যে আমন্ডটাই দিলাম। পুরো এটাতেই পুরো ছড়িয়ে দিচ্ছি গ্রেট করে করে। আর খেতে না সত্যি অসাধারণ হয়েছিল, মানে তোমরা যদি বাড়িতে ট্রাই করে দেখো সত্যি খেতে দারুণ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর এই যে পুরো আমি চৌকো করে একটু বিছিয়ে নিয়েছি যাতে কাটবো যখন চৌকো চৌকো শেপে হবে। এই যে দারুণ দেখতেও লাগছে আর খেতেও তো অসাধারণ, মানে মানে আমি কি বলবো, আমি নিজে তৈরি করেছি নিজে বলছি না, কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল। আর কিছু আমন্ড এই যে একটু একটু করে কেটে বসিয়ে দিয়েছি ওপরে, যাতে যখন একটু করে চৌকো টুকরো করে কাটবো সবার একটুখানি করে পড়ে আর দেখতে ভালো লাগবে, তাই জন্যে। এই যে বেশ চলো এবারে এক দু ঘন্টার মতন রুম টেম্পারেচারে রেখে দেবো, যেটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। আমি দু তিন ঘন্টা পরেই কাটছি। তারপরে তোমরা যদি পারো দু তিন ঘন্টা পরে ঠান্ডা হয়ে গেলে তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, রেখে দিলে একটু শক্ত ভাব হবে, শক্ত হয়ে গেলে তখন তুলতেও সুবিধা হবে। যেহেতু আমি ফ্রিজে রাখিনি, আমি তোমার ভিডিওটা করবো বলে তাড়াতাড়ি তাই তুলে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম। এখন মধ্যে একটুখানি আমার নরম নরম আছে এই যে। আর খেয়ে মানে কি বলবো, আমার মেয়ে বা আমার বাড়ির সবাই তো খেয়ে তো একদম ধন্য ধন্য করছে। তোমরাও যদি বানাও এরকম তোমাদেরও বাড়ির সবাই ধন্য ধন্য করবে, খুবই অসাধারণ খেতে লাগবে। আর যে কোনো অকেশনে যদি বাড়িতে লোকজন আসে দিয়ে দাও না, সত্যি তারা খেয়ে বলবে বাবা কীভাবে বানিয়েছিস বা কী করে হলো, কী জিনিস এটা, মানে খেয়ে তারা বুঝতেও পারবে না যে এটা জিনিসটা কী, অসাধারণ খেতে। এই যে খেয়ে মাত্র এই যে দু পিস পড়ে আছে, সব শেষ হয়ে গিয়েছে, এতটাই ভালো হয়েছিল। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা। ততক্ষণ পর্যন্ত আমি একটু আমের সন্দেশটা একটু খেয়ে নিই, আর কেমন হলো তোমরা কিন্তু আমাকে জানাবে কমেন্টে। টাটা।